হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে একদিকে আমাদের আকাশ শুভর কাছে জানতে পারে যে শুভর কাছে এরকম একটা ফটো আর চিঠি গেছে, যেটা শুনে আকাশ বুঝতে পারে এই কাণ্ডটা আমার বোন ঘটিয়ে, আর আমার বোন যদি এটা ঘটিয়ে থাকে তাহলে আমাদের পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যায়। তাহলে কি করতে হবে, মোহনাকে আমাদের তাড়াতাড়ি বিয়ে দিই। তাই মোহনার বিয়ের কথাবার্তাও শুরু হয়ে গেছে। মোহনা যখন জানতে পারে তখন সে পাগলামি স্টার্ট। সে বলে আয়ানকে ছাড়া সে কাউকে বিয়ে করবে না। শুভলক্ষ্মীর কাছ থেকে সে আয়ানকে কাড়িয়েই ছাড়ে। এর জন্য সে পাগলামিও শুরু করে দিয়েছে। আবার সে আয়ানকে মানে আদ্রিতকেও ফোন করতে শুরু করে দিয়েছে। এদিকে তো আবার শপে দেখা করছে, শপে দেখা করে তাদের ওই রোমান্টিক মুহূর্তের কথা বারবার করে আদ্রিতকে মনে করাতে চাইছে। কিন্তু আদ্রিত বলে যে যে টাইমে মোহনার সাথে সময় কাটিয়েছিল সেই টাইমে সে আয়ান ছিল, এখন সে আদ্রিত রয়, মানে শুধুমাত্র শুভলক্ষ্মীর স্বামী, আর তার উপর শুধুমাত্র শুভলক্ষ্মীরই অধিকার আছে। এতবার বোঝানো সত্ত্বেও আমাদের মোহনা বুঝতে চায় না। মোহনা বলে তার আয়ানকেই দরকার। আর যা সব দেখে নিয়েছে জিনিয়া, জিনিয়া এসে তো বাড়িতে শুভকে জানিয়েই দিয়েছে। অন্যদিকে ডোনাও ভালো বন্ধু ভেবে জিনিয়াকে তার মনের কথা শেয়ার করেছিল। সে বলেছিল যে সে কোনোদিন মা হতে পারে। এই কথাটাও জিনিয়া পূর্বীকে জানিয়ে দেয়, কারণ পূর্বী তার শাশুড়ি হতে চলেছে। পূর্বী ঢাকঢোল পিটিয়ে সবাইকে বলে দেয়। এখন ডোনার শাশুড়ি সেবন্তী ডোনার কাছে জানতে চাইলে ডোনা একই কষ্ট পাচ্ছে, তারপর আবার জানতে চাইছে, তাই ডোনার তো রাগ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই কথাটা কি ডোনা নিজের থেকে পূর্বীকে বলেছে না পূর্বী অন্য কারোর কাছ থেকে জেনেছে, এইটা নিয়েই বাড়ির সবাই খুবই চিন্তিত। রূপস জিনিয়ার আসল রূপ ধরে ফেলেছে। সে বুঝতে পেরেছে জিনিয়া যদি তার ছেলের বউ হয় এই পরিবারে একদম ছারখার হয়ে যাবে, তাই জিনিয়াকে এই বাড়িতে আনা যাবে না। তাই সে আদির সাথে প্ল্যান করতে বসেছে যে জিনিয়াকে কিভাবে এই বাড়ি থেকে সরানো যায়। কিন্তু হট করে তো সরানো যাবে না, কারণ জিনিয়া এবারে সবার ব্রেন ওয়াশ করেছে। তাই আস্তে আস্তে ধীরে ধীরে প্রমাণ জোগাড় করে জিনিয়াকে বাড়ি থেকে তাড়াতে হবে। অন্যদিকে শুভ কাছে রাধারানী, সেবন্তী সবাই রিকোয়েস্ট করছে শুভ যেন আদির সাথে সমস্ত মান অভিমানের পালা শেষ করে তারা যেন এক হয়ে যায়। তারা যদি আলাদা থাকে তাহলে মুশকিল, কারণ আদিরও মন মরা হয়ে যাচ্ছে, শুভ মন মরা হয়ে যাচ্ছে, এর মধ্যে পরিবারে এত কিছু চলছে, এত কিছু তো নেওয়া যাচ্ছে না। শুভ শুধু বলছে যে তোমরা শুধু তোমাদের ছেলের কথা ভাবছো, আমার মনের কষ্টটা তোমরা কেউ বুঝতে পারছো না। আমি কত অ্যাডজাস্ট করব বলো তো, আমিও তো কষ্ট পাচ্ছি নাকি, কিন্তু আমি যে এত কিছু মেনে নিতে পারছি না। সেবন্তী বলে আমি কোনো কথা শুনবো না, তুই এখন সোজা আদির কাছে যা। এরপর শুভ তার নিজের ঘরে আসে। নিজের ঘরে এসে আদি শুভর সাথে কথা বলতে চায় জিনিয়ার ব্যাপারে, যে জিনিয়া কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট করতে চাইছে বা বাড়ির অনেকের সম্পর্কই নষ্ট করতে চাইছে। এখন শুভ বলে সেটা আমিও বুঝতে পারছি, কিন্তু প্রমাণ ছাড়া তো আমরা জিনিয়াকে দোষারোপ করতে পারবো না। এখন আদি বারবার করে বুঝাচ্ছে আমাদের মধ্যে যে ডিস্টেন্স ক্রিয়েট হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে জিনিয়া। শুভ বলে যে হ্যাঁ সে তো বুঝছি, কিন্তু সত্যিই তো আমাদের দূরত্বটা বেড়ে গেছে না সম্পর্কে।
এখন আমরা চাইলেও একে অপরের কাছাকাছি আসতে পারছি না। অন্যদিকে আবার দেখা যাচ্ছে রয় বাড়িতে এখন খুশির আমেজ, কারণ কি না আমাদের রাধারানী আর বাসুদেব বাবুর পঞ্চাশ বছরের অ্যানিভার্সারি সেলিব্রেশন হতে চলেছে, আর সেটাও হবে ধুমধাম করে। বাড়িতে বাঙালি খাবার রান্না করা হবে, বাঙালি খাবার খাওয়া হবে, সবাই মিলে আনন্দ করা হবে। এই অ্যানিভার্সারি আগে কোনো দিন এরকমভাবে রাধা রাধারানী বা বাসুদেব বাবু সেলিব্রেট করে। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।